আসসালামু আলাইকুম। আমি ছাত্র, এর ইংরেজি কি? I am student. ভুল। আমি বই পড়ি, এর ইংরেজি কি? I read book. ভুল। মনে রাখবেন, স্টুডেন্ট, বুক এগুলো হচ্ছে common noun, আর common noun কখনো বাক্যে একা একা বসে না, হয় এর আগে একটা আর্টিকেল বসবে, না হলে এটা প্লুরাল ফর্মে বসবে। স্টুডেন্ট আর এবং বুক যে common noun, এটা আমরা বুঝবো কী করে? মনে রাখবেন, যে সকল ব্যক্তি, বস্তু, জিনিস এগুলো গণনা করা যায়, অর্থাৎ কাউন্টেবল নাউন, তার সবই হচ্ছে কি common noun. তাহলে আমি ছাত্র, এর ইংরেজি কী হবে? আমি কতজন ছাত্র? আমি তো আর একজনের বেশি ছাত্র হতে পারি না, আমি তো একজন ছাত্র। সেজন্য একজনটা বাংলা বাক্যে উইথড্র থাকলেও ইংলিশে সেটা আমাদেরকে উল্লেখ করে দিতে হবে, I am a student. সঠিক উত্তর I am a student. আমি বই পড়ি, আমি কতগুলো বই পড়ি? আমি তো আর একটা বই পড়ি না, আমি যেহেতু ছাত্র আমি তো অনেকগুলো বই পড়ি। তাহলে আমি যে অনেকগুলো বই পড়ি সেটা বাংলা বাক্যে উহ্য থাকলেও ইংলিশ বাক্যে সেটা আমাদেরকে লিখে দিতে হবে। তাহলে I read books. এবার আপনাদের জন্য একটি প্রশ্ন। প্রশ্নটা ঢাকা ইউনিভার্সিটি 2007-8 অ্যাডমিশন টেস্টে এসেছিল এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 2008-9 অ্যাডমিশন টেস্টে এসেছিল। আমি আম পছন্দ করি, এর ইংরেজি কী হবে? I like mango নাকি I like mangoes?